আজকে হচ্ছে পিঠা বানাবো। তো আজকে হচ্ছে আমি পুলি পিঠা বানাবো, সেজন্য পেঁয়াজ মরিচ আমি একটু লাল লাল করে ভেজে নিব। এই পুলি পিঠা আসলে অনেকে মিষ্টি করেও খায়, আবার অনেকে ঝাল বানিয়েও খায়। কিন্তু আজকে হচ্ছে আমি মিষ্টি বানাবো না, ঝাল ঝাল করেই হচ্ছে এই পুলি পিঠাটা বানাবো। তো এদিকে হচ্ছে গরুর মাংসর কিমাটা দেখতেই পাচ্ছেন আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর চুলায় পেঁয়াজ মরিচটা আমি লাল লাল করে ভেজে নিব। তারপর হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আর এই পিঠাটা হচ্ছে গরুর মাংসর কিমাটা দিয়ে ভিতরের পুরটা করলে বেশি ভালো লাগে খেতে। তো এদিকে হচ্ছে আদা রসুন দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে আমি একটু ভেজে নিব, যেন আদা রসুনের গন্ধটা না থাকে। তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখেন তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন এখানে ধুয়ে রাখা সেই গরুর মাংসের কিমাগুলো আমি এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পরে এই কিমাটা ভালোভাবে হচ্ছে আমি রান্না করে নিব। আর এই পিঠা বানাতে আসলে অনেক সময় লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ধরনের পিঠাগুলো বানাতে আসলে দেখা যায় একজন দিয়ে হয় না, আসলে দুই তিনজন নিলে আসলে খুব ভালো হয় বানাতে, সময়ও কম লাগে। আর একা একা বানাতে গেলে সারা দিন লেগে যায়। তো আমি এই কিমাটার পুরা শুকিয়ে নিব, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরা করে নিয়েছি। তো পানি পানি ছিল, তো আমি চুলার মধ্যে রেখে তারপর হচ্ছে আমি এইভাবে করে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে চালের গুঁড়িটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, আর সেটা ঠান্ডা করে আমি একদম ডো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো সেই ভিডিওটা আসলে বেশি বড় হয়ে যাবে, যার কারণে আমি একটু করে দেখানোর চেষ্টা করেছি। আর এদিকে হচ্ছে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটা রুটির মধ্যে আসলে তিনটা করে পিঠা বানানো যাচ্ছে। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। আর ইদানিং আসলে ভিডিও ছাড়তে একদমই ইচ্ছে করে না, আসলে মানুষ ভিডিও না দেখে কমেন্ট করে, যার কারণে পেজের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। আর ভিডিও ছাড়তেও ইচ্ছে করে না, যার কারণে আসলে ইদানিং অনেক দিন হয়েছে আমি আসলে ভিডিও আপলোড করি না আমার পেজে। তো ভাবলাম আবার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো পিঠা যেহেতু বানাচ্ছি, তো ভাবলাম আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন রুটির মধ্যে তিনটা পিঠা কিন্তু অলরেডি বানানো হয়ে গিয়েছে। এখন এই পিঠাটা সুন্দরভাবে হাত দিয়ে ডিজাইন করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অন্যদিকে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলো ডুবা তেলের মধ্যে আমি ভেজে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব আর একদম লাল লাল করে ভেজে নিব। এই যে ফাইনালি কিন্তু পিঠাগুলো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।